আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে কথা হবে। তো বিষয়টি হচ্ছে যে কোরআনের শব্দের পর সবথেকে সর্বোত্তম শব্দ বা সর্বোত্তম বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে এখানে সর্বোত্তম বলা হয়েছে কি কারণে সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। কারণ সুবহানাল্লাহ এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সুন্দর বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা এখানে বলা হয়েছে। ওয়ালহামদুলিল্লাহ, এবং তার সমস্ত প্রশংসা হামদ শব্দ দ্বারা করা হয়। আর লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা, লা মানে হচ্ছে নেই, ইলাহা কোনো ইলাহ, কোনো মাবুদ, কোনো রব, কোনো উপাস্য, কেউ কোনো কিছু নেই। ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, কোনো উপাস্য, কোনো কিছুই নেই। তাই লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের অর্থ এটাই বোঝায়। আল্লাহু আকবার, এবং আল্লাহ হচ্ছে মহান, আল্লাহ মহান, কেননা আল্লাহ তাআলার কাছে সমস্ত ক্ষমতা রয়েছে। তিনি সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন, সব কিছু দেখেন এবং সমস্ত কিছু বিষয়ে তিনি উপলব্ধি করতে পারেন। তিনি আসমান জমিনের ভবিষ্যৎ এবং অতীত সমস্ত কিছুই তার জানা। তিনি কি ঘটবেন কি ঘটবে না সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জানা। ভবিষ্যতে আমাদের সামনে কি আসতে চলেছে এবং আমাদেরকে জান্নাতে দেওয়া হবে কি হবে না সমস্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এমনকি আমাদের মৃত্যু, জন্ম সমস্ত কিছু জানেন। তো এখান থেকে বুঝতে পারা যায় যে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে একটি ব্যাপক অর্থ, যার মানে বা যার বিষয় নিয়ে আলোচনা করলে সারা দিন চলে যাবে, কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ এর এই কলেমার মানে শেষ হবে না। তারপর হচ্ছে ওয়াল্লাহু আকবার, আল্লাহ মহান, এটা তো আমরা বললাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই শব্দ বা এই বাক্যটির অর্থ সম্পূর্ণভাবে করলে এটাই বুঝতে পারা যায় যে আল্লাহ তাআলা অনেক বড়, অনেক মহান, তিনি অনেক মানে তিনার সাথে কোনো কিছুই তুলনা করা সম্ভব নয়। তিনি হচ্ছে আমাদের রব, তিনি হচ্ছে আমাদের প্রভু, তিনি হচ্ছেন আমাদের সমস্ত দুনিয়ার প্রভু, আখিরাত এবং দুনিয়া সমস্ত কিছু প্রভু। তাই আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। সারা জীবন যত দিন বেঁচে থাকব ততদিন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলব এবং আমাদের যে কর্তব্য নামাজ পড়া এবং আল্লাহ তাআলার যে হুকুম সেগুলি মেনে চলার তৌফিক যেন আল্লাহ তাআলা দেন, সেটার জন্য আল্লাহর কাছে বেশি বেশি আমরা দোয়া করব। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে বলার চেষ্টা করলাম। তো এখানে আরেকটি বিষয় না বললেই নয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে পুরোপুরি সম্পূর্ণ কলেমা, এই কলেমাটা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি যুক্ত করা হয়েছে। কারণ এর আগে কলেমা যেটা ছিল সেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা এর সঙ্গে যুক্ত ছিল, এর আগে যখন ছিল ঈসা আলাইহিস সালামের সঙ্গে যুক্ত ছিল। তো এইভাবেই মূলত কলেমাগুলি যুক্ত হয়েছিল। তো এদিক দিয়ে দেখতে গেলে আমাদেরকে অবশ্যই এই কলেমাগুলি মনে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমরা জানি দ্বিতীয় কলেমা, তো দ্বিতীয় কলেমা বিষয়ে আরেকদিন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। আর আজকে যে বিষয়টি বললাম সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সম্পূর্ণ যে বাক্যটি ফজিলত বিষয়ে, বাক্যটি বোঝার বিষয় যেটি আমি আজকে জানাতে চাইলাম সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।